আসসালামু আলাইকুম, Shah jalal engineering পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগত। আমরা আজকে লার্কি মেশিনের একটা ভিডিও নিয়ে আসলাম। যারা স্বল্প পুঁজিতে কি ব্যবসা করবেন বা কোন ব্যবসা নিয়ে চিন্তা করতেছেন, এজন্য আমরা আজকে একটা লাকড়ি মেশিনের ভিডিও দিলাম। এখানে দুইটা মেশিন, এটা দিয়ে চাইলে আপনারা প্রতিদিন তুষ থেকে লাকড়ি বা ধানের চিটা থেকে লাকড়ি তৈরি করতে পারেন। এটা দিয়ে যারা হোটেল বা বাবুর্চির যে কয়েল লাকড়িটা, সেটা আপনারা তৈরি করতে পারবেন। এবং আমরা এই মেশিনটার সম্পূর্ণ জাহাজের শিট, জাহাজি প্লেট এবং জাপানি এনটিএন বেয়ারিং দিয়ে আমরা মেশিনটা তৈরি করেছি। তাই আমরা ডেলিভারির আগে আপনাদেরকে প্রতিটা ভিডিওই দেখাচ্ছি। এবং আর যারা এই ধরনের ব্যবসা করতে ইচ্ছুক বা করার জন্য চিন্তা করছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মেশিন তৈরি করে আপনাদেরকে প্রোডাকশন পর্যন্ত দিয়ে আসব। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমাদের প্রতিটা ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অল্প পুঁজিতে ব্যবসা নিয়ে চিন্তা করছেন, আপনারা চাইলে এই ধরনের লাকড়ি মিলের ব্যবসা নিয়ে শুরু করতে পারেন। আলহামদুলিল্লাহ এই সমস্ত মেশিনের প্রোডাকশন যথেষ্ট ভালো এবং এই ব্যবসার ভালো চাহিদা আছে। আপনাদের যারা আশেপাশে দোকানপাট আছে তাদের লোক অবশ্যই আলাপ আলোচনা করবেন, দেখবেন মোটামুটি এইসব কোয়ালিটির মেশিনের মালের ভালো চাহিদা এবং পাশে বেকারি বা আপনার হোটেল এবং ছোটোখাটো চায়ের দোকানও এই ধরনের কয়েল লাকড়ি বিক্রি হচ্ছে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা বাংলাদেশে আরও অসংখ্য উদ্যোক্তা তৈরি করতে পারি এবং আপনাদেরকে সাপোর্ট দিতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য সহযোগিতা করবেন, যাতে আমরা বাংলাদেশের জন্য সর্বসময় কাজ করে যেতে পারি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।